ষোলো তারিখে যদি আমার জামাই আসে তাহলে আমার জামাইয়ের কমু কি ভাই দরজা মরজা ভালো করে লাগাই তারপরে বসতে হইব। শিখা খানের বাসা তো আমার পাশের এলাকায়, আমার জামাই ষোলো তারিখে দেশে আসতেছে। তখন আমি চিন্তা করতেছি কি এই বেডি যেহেতু বাংলাদেশের কিছু কিছু মানুষ রে প্রতিবন্ধী বানায় ফেলতেছে নাকি আগা কাটটা বগা কাটটা, আমি কই কোন দিন জানি আবার আমার জামাইয়ের দিকে নজর দিয়ে লাগে, কারণ আমার জামাই আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এই লেগে আমি মাঝে মাঝে ভাবি কি ষোলো তারিখে যদি আমার জামাই আসে তাহলে আমার জামাইয়ের কমু কি ভাই দরজা মরজা ভালো করে লাগাই তারপরে বসতে হইব, কারণ এছাড়া আর কোনো উপায় নেই। কারণ একটা নারী যে এত ভয়ঙ্কর হইতে পারে, আমরা হয়তো ক্যামেরার সামনে স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি, কারণ নিজের প্রতি অতটুকু কনফিডেন্স আছে। আমি রুবি পাগলি ভাইরাল হয়েছি, সেটা হয়েছে আমার প্রতিভা দিয়ে। আমি ভাইরাল হওয়ার আগে সারা বাংলাদেশের স্টেজে আমি গান করছি, কেউ কিন্তু আমার দিকে ফিরে তাকায় নাই। আজকে হাজারো ক্যামেরা আমার চোখের সামনে, কেন জানেন? কারণ হচ্ছে আমি কোনো চুরি চামারি করে খারাপ ভাষায় কথা বলে সেফুদার মতো গালি দিয়ে, হ্যাঁ আমি কারো মতো না, আমি কাউকে কপি করে না, আমার প্রতিভা দিয়ে আমার গান দিয়ে মানুষ আমাকে পছন্দ করছে। আজকের আমি রুবি পাগলি হয়েছি। তো একটা মানুষের লিমিটেশন থাকে, যে মানুষটা ক্যামেরা ক্যামেরার সামনে আসলে তার ভাষার কোনো ই নেই, পরিবর্তন নাই, মানে নিজের নিজে কিভাবে আল্লাহ জানে। তো এতই যদি ভালো ছিল সে তার আগের জামাইটা, তাহলে সে কেন বলেন তো মানে এতগুলো ছেলের জীবন নষ্ট করলো? সাথে সাথে এখন যে ছোট্ট একটা মেয়ে আছে, ভাই আমরা মনে করি কি জানেন, আমরা অনলাইন প্ল্যাটফর্মে আছি, আমাদের সন্তান যেন নষ্ট না হয়, সবাই কিন্তু এই জগতে থাকতে পারে না। মেয়েটারে নিয়েও এখন শুরু করে দিছে। আমি বলি কি এরকম নারী আল্লাহর দুনিয়ায় খুব কমই হোক। ও যদি তরিতে বাসনা থাকে ওরে ধর রে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ, ধরো একবার তোমার গুরুর গুরুর সঙ্গ। আমার সাধুর গুণ যায় না বলা, শুদ্ধ চিত্র অন্তর খোলা, সাধুর দর্শনে যায় মনের ময়লা, ভোলা মন ওরে ভোলা মন, সাধুর দর্শনে যায় মোহনের ময়লা, পরশে হয় প্রেম তরঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ, ধরো একবার গুরুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। গান বুঝলে জ্ঞান, না বুঝলে রান্না করা ভাতের ফ্যান।
আমি বলতে চাচ্ছি যে গুরু বলতে কাকে বোঝানো হয়েছে, যে আমরা যদি একটা ভালো মানুষের সঙ্গ নেই, তার দশটা না হোক পাঁচটা জিনিস হলেও কিন্তু আমরা ফলো করি। তো এটাই বলছে, যদি তুমি যদি অন্ধ হও, তুমি আল্লাহ রাসুলকে না চিনো, তুমি একজন গুরুর কাছে যাও, তুমি একজন ভালো লোকের কাছে যাও। সে গুরুটা হইতে পারে মা, হইতে পারে স্বামী, হইতে পারে মুর্শিদ। শুধু যে মুর্শিদই আমার সব কিছু ডাজ, এইটা আসলে নন অ্যাকসেপ্টেড। আমি এটা ভাবি না। আমি ভাবি আমি যখন আমার বাবা মার ঘরে জন্ম হয়েছি, আমার বাবা মা আমাকে কি বলবে সেটা আমি ফলো করব। কারণ সন্তানের ভালো বাবা মার চেয়ে বেশি কেউ চায় না দুনিয়াতে। তারপর আমার বাবা মা যখন হাজব্যান্ডের কাছে দিবে, আমি বুঝি এই পৃথিবীর মধ্যে স্ত্রীর ভাগ কোনো স্বামী কাউকে দেয় না। সুতরাং আমি আমার নিরাপত্তা একমাত্র আমার স্বামীর কাছে। এই কারণে আমি তার থেকে ভালো কিছু শিখতে পারবো। তখন যদি স্বামীও স্বামীর পাট চলে যায়, তখন একটা মানুষ এই জগতের হিসাব নিকাশ ভালো মন্দ যখন না বুঝে, রাস্তা রাস্তায় ঘুরে, হ্যাঁ এইটা মারে ওইটা মারে, এইটা করে, পরকিয়া করে, এত কিছু করে, তখনই কিন্তু মানুষ একটা গুরুর হাতে যায়, যেন সে দিক নির্দেশনা দেয়, সে আল্লাহ এবং রাসুলের পথে নিয়ে যায়।